ওপেন খুলিয়াম পশু জবাই করা, একটা সুন্দরভাবে একটা আলাদা জায়গা করুন, ঘিরে তার ভেতরে করুন।
কুরবানি দেবেন, চারিদিকে ঘিরে দেবেন, হ্যাঁ, বস্তার ভেতরে দেবেন, যেন এটা যেন আমরা যেন চুরি করছি, ডাকাতি করছি। কথা বলেন না, অনেকে একটুখানি বেশি বাড়াবাড়ি করে ফেলে।
কুরবানির পশুর কোনো ছবি ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপডেট দেওয়া, দেখো আমি এত বড় পশু কুরবানি দিয়েছি, দেখিয়ে কোনো লাভ নাই।
কুরবানির সময় ছবি টবি করে এটা ওটা করে না ছাড়াটাই ভালো।
প্রতি বছরের ন্যায় এবছরও ঈদুল আজহার প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষকে মোবারকবাদ জানাই। ধর্ম নিজের, ধর্ম মানুষকে প্রেম শিখায়, ভালোবাসা শিখায়। ধর্ম সর্বসময় একতা ঐক্য শিখায়। তাই ঈদুল আজহা উপলক্ষ করে আমার একটাই বক্তব্য, 4500 বছর কম বেশি ধরে হজরতে সৈয়দনা ইব্রাহিম আলাইহিমুস সালামের আল্লাহ পাকের পক্ষ থেকে যে পরীক্ষা, সেই পরীক্ষার ধারাবাহিকতা আজও চলে আসছে। মূলত ইব্রাহিম আলাইহিমুস সালামকে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন, তিনার সবথেকে প্রিয় জিনিস আল্লাহর রাহে কুরবানি করা, যেটা তিনার সন্তান ছিল। সন্তান তো আল্লাহ কুরবানি নেবেন, এটা পরীক্ষা ছিল। কিন্তু ইব্রাহিম আলাইহিমুস সালাম তাতে পাস করেছিলেন। একটা সেই জায়গাতে সন্তানের জায়গায় একটা পশু আল্লাহর পক্ষ থেকে গায়েবীভাবে এসেছিল, যেটা জবাই হয়েছিল। সেই অনুসরণ করে সেই প্রিয় বান্দার স্মৃতি উদযাপন করার জন্য আল্লাহ প্রত্যেকটা সুস্থ মস্তিষ্কের এবং সুস্থ স্বাবলম্বী অর্থশালী মানুষের জন্য এই কোরবানি দেওয়া ওয়াজিব, দিতেই হবে। তবে এই কোরবানি যেন লোক দেখানো না হয়, এ কোরবানি আল্লাহর খুশির জন্য করুন, আপনার প্রিয় পছন্দনীয় পশু, হালাল পশুকে করুন। এবং পাশাপাশি বর্তমান আমাদেরকে মাথায় রাখতে হবে, প্রথমে যেটা বললাম, ধর্ম নিজের, প্রেম শিখায় ধর্ম। তাই কোরবানির পশুর কোনো ছবি ফেসবুকে বা হোয়াটসঅ্যাপে আপডেট দেওয়া, দেখো আমি এত বড় পশু কুরবানি দিয়েছি, দেখিয়ে কোনো লাভ নাই। আপনি যেটাই দিন, হালাল অর্থে দিন এবং মহান সৃষ্টিকর্তার খুশির জন্য দিন। পাশাপাশি প্রতিবেশী গরিবের একটা হক থাকে, একটা আশা থাকে, সেদিকটাকে গুরুত্ব দেবেন এবং ভালো পলিথিন ব্যবহার করবেন। অবশিষ্ট যে বাকি যে অংশ যেটা আমাদের প্রয়োজন নয়, সেগুলোকে যেখানে সেখানে ফেলবেন না। এমন জায়গায় ফেলুন যেখান থেকে পরিবেশ দূষণ যেন না হয়। এবং কোরবানির জায়গাকে আপনি ফ্লাইন বা ব্লিচিং পাউডার করুন। কেন মনে রাখবেন, আমাদেরই ভুলের জন্য আমাদেরই সন্তানরা, আমাদের নিজেদের সন্তানরাই ক্ষতিগ্রস্ত হবে। সবটাই ইসলামেরই আদর্শ, কেন ইসলাম পরিষ্কার পরিচ্ছন্নকে প্রাধান্য দিয়েছে এবং ইমানের একটা অঙ্গ করেছে।
এটাকেও খেয়াল রাখবেন। এবং আত্মীয় স্বজনকে দিবার সময় বিশেষ করে গাড়ি বাইক আস্তে সুস্থে চালাবেন এবং নিজের ড্রেসে কোনো রক্ত লাগা ড্রেস নিয়ে বাহির হবেন না, কেন এটা একটা যেমন দেখতে অভদ্রও লাগে এবং আমরা সর্বধর্মের মানুষের বসবাসের দেশ, অন্য ধর্মের মানুষের কোনো কষ্ট না হোক, এটাকেও খেয়াল রাখবেন। কেন এখানে আপনার কোনো ইসলামের যে নতুন জামা আর একটা চেঞ্জ করলে ইসলামের কোনো ক্ষতি হবে তা না, ইসলামের ওজন এটা আদর্শ যে তুমি পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকো, এটাকে খেয়াল রাখবেন এবং ভালো পলিথিন ব্যবহার করবেন যাতে রাস্তাঘাটে এই কোরবানির মতো পবিত্র তাবারুকের কোনো অংশ রাস্তায় পড়ুক, সেটা মনে হয় এই পবিত্রতাকে, এই কুরবানির জিনিসকে অপমান করা হবে, এটাকেও গুরুত্ব রাখবেন। বিশেষ করে আজকে আমাদের দেশে যেটা হয় আমরা দেখে আসছি, সেটা হচ্ছে আমরা যারা দেশপ্রেমিক যে কোনো ধর্মেরই হোক, এর বাইরে একটা অংশ আছে যারা আমার দেশের সার্বভৌমত্ব বা দেশের মানুষের মধ্যে বিভাজন লাগাতে চাইছে। তাই খুব খেয়াল রাখবেন, তারা হয়তো অনেক সময় দেখা যায় কিছু জিনিস এই ধর্মস্থানে, কিছু জিনিস ওই ধর্মস্থানে রেখে দিয়ে একটা বিশৃঙ্খলা তৈরি করে, এটা যেন কোনো সুযোগ না পায়, এটা খুব খেয়াল রাখবেন। এবং এত পবিত্র জিনিস চেষ্টা করবেন অপোজিট যেটা বাদ দেওয়া যে জিনিস সেটাকে পুঁতে দেওয়া, মাটি খুঁড়ে সেটাকে পুঁতে দেওয়া। এক তো পরিবেশ দুর্গন্ধ হবে না, ভালো থাকবে, এবং পাশাপাশি ওই জিনিসটা জীবজন্তু নিয়ে কোনোভাবে নিজেরই পরিবারের সন্তানদের কোনো ক্ষতি না হয়ে যায়, এটাকেও থেকেও নিজেকে সজাগ থাকার জন্য প্রত্যেককে আবেদন জানাচ্ছি। আরও একবার আপনাদের সকলকে আমাদের বিএলটিভি বাংলা, AK news বাংলার পক্ষ থেকে চ্যানেলের মাধ্যমে প্রত্যেককে ঈদুল আজহার মোবারকবাদ। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। বিশেষ করে যেনারা হাজি সাহেব গেছেন তেনাদের সুস্থতা কামনা করে, তেনারা আমাদের জন্য, আমার দেশের জন্য দোয়া করছে, সেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক। বিশ্বে শান্তি আসুক, আমার দেশেও শান্তি আসুক, এই ফেতনা ফাসাদ বন্ধ হোক, মানুষ মানুষ মিলেমিশে থাকুক, এটাই কামনা করছি।
কোরবানি ইব্রাহিম সাল্লামের একটা, ইব্রাহিম সাল্লাম পাইগম্বর আমাদের নবীর সুন্নাত। এই কোরবানি যাতে সুষ্ঠুভাবে হয় সমস্ত জায়গায় এবং পশ্চিমবাংলায় কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, সেদিকে সমস্ত মানুষকে সচেতন হয়ে থাকতে হবে এবং লক্ষ্য রাখতে হবে। তবে এটা এই কোরবানির সময় ছবি টবি করে এটা ওটা করে না ছাড়াটাই ভালো। গোস্ত নিয়ে যাবে, তাদের ধর্মীয় ব্যাপার, মুসলমানদের আমাদের নিয়ে যাবে, তবে সেটা হেফাজতের সঙ্গে, সেটা কোনো রকম রাস্তাঘাটে খোলামেলা অবস্থা না নিয়ে যাওয়াটাই ভালো। কথা বলেন না, যে যা ধর্মের কাজ করবে, তো ধর্মের একটা রীতিনীতি আছে, সেই রীতিনীতি অনুযায়ী করার দরকার। তবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং আপনার যাতে হেফাজতের সঙ্গে মানুষ রাস্তাঘাটে নিয়ে যাবে, এতে কোনো অসুবিধে নেই।
সর্বপ্রথম ফুরফুরা দরবার শরীফ থেকে আমি পীরজাদা সৈয়দ নাজিমুদ্দিন বিএলটিভি এবং AK News Bangla চ্যানেলের মাধ্যম দিয়ে সমস্ত ফলোয়ার দর্শকবিন্দুদের, তার সাথে সাথে বাংলার সমস্ত সম্প্রদায়ের মানুষ সকলকে পবিত্র ঈদুল আযহা শুভেচ্ছা, ভালোবাসা, আন্তরিক ভালোবাসা জানাই। তো পবিত্র ঈদুল আযহা বাকরা ঈদ আমাদের মেন পালন করা হবে। আমরা যে সমস্ত পশু জবাই করবেন, এই পশু জবাইকে সোশ্যাল মিডিয়ায় ছাড়া বা বিভিন্নভাবে ভিডিও কল করা অন্য ধর্মের মানুষকে ভালো নাও লাগতে পারে, আপনাকে ভালো লাগতে পারে, আরেকজনকে ভালো লাগতে পারে। তার জন্য আমার রসুল, আমার নবী বা আমার আল্লাহ তাআলা, আমাদের খোদা এই শিক্ষা দেয়নি, তিনারা হুকুম দেয়নি, কিতাবের কোনো জায়গায় লেখা নেই বা আমার নবী বলেনি যে তুমি যখন পশুকে, জানোয়ারকে যখন জবাই করবে, তখন ওই জানোয়ারের সোশ্যাল মিডিয়ায় ছাড়বে বা ভিডিও করবে, কঠিনভাবে মানা। এইগুলোকে সকলে ফলো করবেন। তাই সকলকে অনুরোধ করব, বিশেষ করে পশুর ছবি কেউ ছাড়বেন না। রাস্তাঘাটে গোস্ত নিয়ে বিভিন্নভাবে যাওয়া, ওপেন খুলিয়াম পশু জবাই করা, একটা সুন্দরভাবে একটা আলাদা জায়গা করুন, ঘিরে তার ভেতরে করুন, যেন পরিবেশ দূষণ না হয়, রাস্তাঘাটে কোনো মানুষের অসুবিধা না হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সর্বপ্রথমে ভারতের দ্বিতীয় মুসলিম তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ এর তরফ থেকে ঈদুল আযহার উপলক্ষে সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও মোবারকবাদ জানাচ্ছি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে। আমরা ঈদ উদযাপিত করব, আমরা পশু কুরবানি দেব, এতে কোনো সন্দেহ নাই। হাজরাতে ইসমাইল আলাইহি সালামের সুন্নত পালন করব, আমরা আল্লাহর হুকুম পালন করব, আমরা পবিত্র ঈদে আমরা কুরবানি দেব। তো আমি আমার বক্তব্যের দ্বারাই প্রত্যেকের কাছে আমি অনুরোধ করব, আপনি আনন্দ করবেন, আনন্দ করতে গিয়ে অন্য কোনো ধর্মের মানুষ যাতে আঘাত না পায় সেই দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে।
আঘাত না পায় বলে যে কুরবানি দেবো না, না দিয়ে খুশি রাখবো না, না, এটা নয়। কুরবানি দিন। কিন্তু আমি দেখেছি অনেকে হাইলাইট হওয়ার জন্য সে বিভিন্ন রকমের কথা বলে, আপনারা কুরবানি দেবেন, চারিদিকে ঘিরে দেবেন, হ্যাঁ, বস্তার ভেতরে দেবেন, যেন এটা যেন আমরা যেন চুরি করছি, ডাকাতি করছি। কথা বলেন না? অনেকে একটু বেশি বাড়াবাড়ি করে ফেলে। আমি বলছি আপনারা কুরবানি দেবেন, যে যেখানে দেন সেখানেই কুরবানি দেবেন। আপনার বাড়ির সামনের মাঠে আপনারা দেন কুরবানি, তাই দেবেন। আপনার বাড়ির পাশে আপনার কুরবানি দেন, সেখানে দেবেন। যে যেখানে কুরবানি দেন সেখানেই দেবেন। কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে, পশুর হাড় আছে, পশুর চামড়া আছে, সেইগুলোকে একটা মাটির তলায় খুঁড়ে ঢুকিয়ে দেবেন। কারণ কিছু সাম্প্রদায়িক মন মানসিকতার কুত্তা আছে, সেটা হচ্ছে দু পায়ে কুত্তা। ভালোটা বুঝবেন আমার কথাটা, মানে হলো কিছু সাম্প্রদায়িক মন মানসিকতা দু পায়ে কুত্তা আছে, আর আমাদের সৃষ্টি আল্লাহ তাআলার দেওয়া চার পায়ে কুত্তা আছে। ওই কুরবানির চামড়া হাড় নিয়ে তারা গালি করে নিয়ে হয়তো অন্য কোনো বাড়িতে চলে গেল, আমার মানে অমুসলিম ভাইদের বাড়ি ঢুকে বললো, অমুসলিম ভাইরা কি মনে করবে, তার মুসলমানরা ফেলেছে, কিন্তু মুসলমানরা তো ফেলেনি, নিয়ে গেছে কে? কুত্তা নিয়ে গেছে। আর ওই দু পায়ে কুত্তা যারা সাম্প্রদায়িক মানে ওরা তো আর মুসলমানের দিকে আঙুল তুলবে। অতএব যাতে কুরবানি দেওয়ার পরে সেই জায়গাটা সুন্দরভাবে সাফ সুতরো যেন হয় এবং সেই পশুর চামড়া, হাড়, হাড্ডি সব মাটিতে ঢুকিয়ে দিতে হবে, চাপা দিয়ে দেবেন, যাতে এটাকে নিয়ে কেউ আঙুল না তুলতে পারে। আর কুরবানি বুক ফুলিয়ে কুরবানি দেবেন, মাথা উঁচু করে কুরবানি দেবেন। কথা বুঝতেছেন তো? কারণ কুরবানি হচ্ছে সুন্নাত। আমরা চোর নাই, ডাকাত নাই যে আমরা কুরবানি দেবো, পশু কুরবানি দেবো, যে আমরা লুকিয়ে দেবো, ওইটা নয়। কিন্তু কুরবানি শুধু আমার নয়, প্রত্যেক ধর্মের মানুষেরই কাজ, তারা তাদের ধর্মের কাজ করবে, আমাদেরও কাজ, তাদেরও কাজ, যে তারা নিজের ধর্ম কাজ করতে গিয়ে, উৎসব পালন করতে গিয়ে অন্যজন যাতে কষ্ট না পায়, তাদের কোনো অসুবিধা না হয়, সেই দিকে আমাদের প্রত্যেককে লক্ষ্য রাখার দায়িত্ব বলে আমি মনে করি।